প্রিয় দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন জেনে নেই কিভাবে সঠিকভাবে কমলা কিংবা মাল্টা খেলে আপনি পুষ্টি উপকারিতা এবং স্বাস্থ্য উপকারিতা, ওষুধি গুণাগুণ পেতে পারেন। অরেঞ্জে থাকা এই সাদা তরু মজ্জা যেটাকে বলে, এই তরু মজ্জা অংশটি অনেকেই ফেলে দিয়ে থাকেন, খেতে চান না, এতে তিক্ত স্বাদ রয়েছে বলে। আসলে এতেই রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফাইবার এবং ভিটামিন সি। যে ভিটামিন সি এর উদ্দেশ্যে আমরা এটি খাচ্ছি, সবচেয়ে বেশি ভিটামিন সি এর সাদা তরুমজ্জাতেই বিদ্যমান এবং এতে রয়েছে ইমিউনি বুস্টার ফ্লেভোনয়েডস, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই সাদা অংশটি খেলেই আপনি পেতে পারেন স্কিন অর্থাৎ ত্বকের ম্যাক্সিমাম উপকারিতা এবং হজম শক্তি বৃদ্ধির জন্য উপকারিতা এবং কোলেস্টেরল কমানোর জন্য উপকারিতা। তাছাড়া এটি মুখের স্বাস্থ্যের জন্য দারুণ কাজ করে থাকে। ধন্যবাদ।